সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ট্রাম্প এবং মোদির সিদ্ধান্তে শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের মুখোমুখি করতে পারে। এই সিদ্ধান্তটা হয়তোবা অল্প কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন। আমরা এই মুহূর্তে ফ্যাসিস্ট বলতে আওয়ামী লীগ সরকারের প্রত্যেকটা এমপি, মন্ত্রী এবং শেখ হাসিনাকে বুঝিয়ে থাকি। আপনারা জানেন যে ৫ই আগস্ট শেখ হাসিনা পতনের পরপর তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, এটা কখনোই আওয়ামী লীগ অস্বীকার করতে পারবে না এবং অস্বীকার করার কোনো প্রকার সুযোগ নেই। তার কারণ প্রত্যেকটা সাক্ষী প্রমাণ এই বাংলাদেশের মানুষের রয়েছে। বিশেষ করে তারা যেভাবে আয়নাঘর সৃষ্টি করেছে, যেভাবে র্যাব দিয়ে বিভিন্ন মানুষকে এই বেআইনিভাবে উঠিয়ে এনে তাদেরকে খুন করা হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে, এটা হলো এই আমার মুখের কথা নয়, আপনার এটা হলো একেবারে বাস্তব উদাহরণ। সেটা আপনারা দেখেছেন যে নারায়ণগঞ্জের সাত খুনের যে মামলার আসামি, সেটা এই আপনারা সকলেই জানেন, এই র্যাবের কতিপয় অফিসার ছিলেন, যারা শুধু অফিসার নয়, বাংলাদেশের একজন মন্ত্রীর জামাতাও এখানে ছিলেন। তারা যেভাবে অপকর্ম করেছে, মানুষকে বিভিন্ন লাঞ্ছনা করেছে, নির্যাতিত করেছে এবং নির্যাতন করে তাদেরকে মেরেও ফেলেছে, এর প্রমাণ হাজার হাজার প্রমাণ বাংলাদেশে রয়েছে। আমরা অনেক সময় বলে থাকি যে শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে। আসলে শেখ হাসিনা যদি বাংলাদেশেই না আসে, তাহলে ফাঁসিটা হবে কার? তার মূর্তির হবে না তার ছায়ার হবে? আসলে শেখ হাসিনা ফাঁসি হবে যদি তিনি বাংলাদেশে আসে কিংবা আসার মতো কোনো সুযোগ করে দেওয়া হয় কিংবা তাকে ইন্টারপোলের মাধ্যমে নিয়ে আসা হয়। আপনারা জানেন যে ৫ই আগস্টের পূর্বে আপনার যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা বলেছিল বাংলাদেশে যে কোনো মুহূর্তে বড় ধরনের হামলা হতে পারে, সেই হামলাটা হয়েছেও। কিন্তু গত কয়েকদিন আগে ঠিক একই আপনার এই উদ্ধৃতি দিয়েছেন এবং আলোচনা করেছেন যে যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা তাদের রিপোর্ট করেছেন যে বাংলাদেশে আরেকটি এই আপনার আক্রমণ হতে পারে যে কোনো সময়, তাদের যে বিভিন্ন স্থাপনা যুক্তরাজ্যের এবং তাদের দেশের নাগরিক সবাইকে সতর্ক থাকার জন্য নির্দেশ দিয়েছেন। শুধু যুক্তরাজ্য নয়, তিনি ভারতের একজন শশী থারুরের ভবিষ্যৎবাণী থেকে এই বিষয়টা একেবারে স্পষ্ট। তিনিও কিন্তু এই কথাটা বলেছেন যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে একটি বড় ধরনের আক্রমণ হতে পারে। অর্থাৎ এই আক্রমণ হতে পারে এটা আমরা বর্তমানে শুধু ভারত এবং যুক্তরাজ্যের মিডিয়া এবং গোয়েন্দা সংস্থা নয়, আমাদের বাংলাদেশের যারা সাধারণ মানুষ তারাও বুঝতে পারছে। কারণ যেভাবে এদেশে আন্দোলন হচ্ছে, যেভাবে সমন্বয়কদের উপর হামলা করার অপচেষ্টা চালানো হচ্ছে, যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর তাদের ঘরবাড়ির উপর জ্বালিয়ে দেওয়ার মতো যেভাবে আপনার এই আক্রমণ চলছে কিংবা আপনার গোপনীয়তা চলছে, সব কিছু মিলে শুধু আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ নয়, অনেক ক্ষেত্রেই এই আপনার এই আক্রমণটা হতে পারে কিংবা তাদের উপর একটা আক্রমণ চালাতে পারে, বড় ধরনের একটা আশঙ্কা রয়েছে। এই বিষয়টা কিন্তু আমরা বুঝতেই পারছি। তার কারণ বাংলাদেশের এখন কোনো দলেই নিরাপদ নয়, কোনো জাতি নিরাপদ নয়, কোনো মানুষই নিরাপদ নয়। তার কারণ হচ্ছে আপনার এই যে কোনো মুহূর্তে যদি আক্রমণ হয় তাহলে কিন্তু সেখানে কে থাকবে, কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টি, কে আওয়ামী লীগ, সেটা কিন্তু এখানে বলা যাবে না। কারণ আক্রমণ হলে সকল শ্রেণী পেশার মানুষ, সকল রাজনীতিবিদ, সকল সাধারণ মানুষ এখানে থাকতে পারে যদি বড় ধরনের আক্রমণ হয়। আর এই আক্রমণ থেকে বাঁচার হয়তো আমাদের কোনো উপায় নেই, কারণ এই মুহূর্তে, কারণ আমাদের গোয়েন্দা সংস্থা অত্যন্ত দুর্বল এই মুহূর্তে। আপনারা জানেন যে আমি আজকে এই কথাটা কেন বললাম, যদি গোয়েন্দা সংস্থা অত্যন্ত চতুরতার সাথে গোয়েন্দার কাজ করতো তাহলে কিন্তু শেখ হাসিনা পতনের বিষয়টা এই আওয়ামী লীগ সরকার পূর্ব থেকেই এই গোয়েন্দা সংস্থার কাছ থেকে জানতে পারত। অথচ এই গোয়েন্দা সংস্থা, আওয়ামী লীগ বলেছে আমাদের গোয়েন্দা সংস্থা অত্যন্ত শক্তিশালী, অথচ এই গোয়েন্দা সংস্থা যে কতটা নির্বোধ ছিলেন এই ৫ই আগস্টের পূর্বে শেখ হাসিনা পতনের জন্য, এই পতনের ভবিষ্যৎবাণী তারা একেবারে তিল পরিমাণও দিতে পারেনি। এই বিষয়টা কিন্তু আমরা খুব সুন্দরভাবে দেখেছি। যদি গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা চলতো অবশ্যই তার পতন হতো না, আর তিনি এদেশ থেকে পালিয়ে যেতেন না। গোয়েন্দা সংস্থা এখনও যেমন দুর্বল, পূর্বেও দুর্বল ছিল, ভবিষ্যতে কি হবে সেটা আমরা জানি না। তবে আমাদের দেশের রাজনীতিবিদরা যে সফল এবং সবল সেটা আমরা বুঝতে পারছি, তবে সব রাজনীতিবিদরা না। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা, যারা ছাত্রদের মধ্যে উপদেষ্টা ছিল এবং যারা সমন্বয়কদের মধ্যে ছিল, তারাই একমাত্র গোয়েন্দা সংস্থার চেয়েও শক্তিশালী একটি আপনার গোয়েন্দাগিরির কাজ করতে পারে, এই জিনিসটা আমরা দেখেছি। কারণ তারা ১১ দফা থেকে যখন এক দফায় গেল তখন আমরা বুঝতে পেরেছিলাম যে শেখ হাসিনার পতন খুব সামনে থেকেই আমরা হয়তো দেখতে পাবো, আমরা এটা দেখেছিও।
যার কারণে আমাদের প্রত্যেকটা নাগরিককে এখন সচেতন থাকতে হবে এবং খুব চিন্তা ভাবনা করে পা ফেলতে হবে, কথা বলতে হবে। তারপরেই হয়তো আমরা প্রাণে বেঁচে যেতে পারি এই আক্রমণ থেকে। এই গোয়েন্দা সংস্থার, যুক্তরাজ্য এবং ভারতের গোয়েন্দা সংস্থার যে রিপোর্ট, আমরা এই রিপোর্টকে কখনোই আমরা পিছু ফেলতে পারি না এবং তাদেরকে যে আমরা এটা একটি ভিত্তিহীন বলবো সেটাও না। তার কারণ আমাদের বাংলাদেশের এখন রাজনৈতিক পরিস্থিতিতে কিন্তু এই বিষয়টা একেবারে স্পষ্ট হয়ে উঠছে যে আসলেই বাংলাদেশে যে কোনো মুহূর্তে একটা আক্রমণ হতে পারে, সেটা বড় ধরনের আক্রমণ, সেটা কোনো জাতীয় কোনো পার্টির দ্বারা হতে পারে কিংবা গোয়েন্দা কিংবা কোনো যেটাকে আমরা সবসময় বলে থাকি যে যেমন আগে আপনার জামাতের কিছু লোক আক্রমণ করত, কিংবা এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা আত্মগোপনে থেকে তারা আমাদের উপর হামলা করেছে। এই বিষয়টা কিন্তু এখন আমরা কখনোই এটাকে নিরুৎসাহিত করতে পারি না এবং আমাদের সাধারণ মানুষ যারা আছেন তারা এই বিষয়টাকে লক্ষ্য করে যদি সামনে এগিয়ে যায় তাহলে আমরা মনে করব তারা বুদ্ধিমানের কাজ করছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।